আমি মানে জাস্ট কিছুক্ষণ আগে একটা Mock দিয়েছিলাম, ঠিক আছে? সেই Mock টেস্টটা দেওয়ার পর আমি আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভাবলাম যেটা না শেয়ার করলে আমি থাকতে পারছি না, এবং মানে আমাদের অ্যাসপিরেন্টের জন্য যে কী রকম সিচুয়েশন আসতে চলেছে, তো এই মকটা আমাকে দিয়ে মানে বোঝালো যে মানে এখন যে কারেন্ট সিচুয়েশনটা কী, এই অবস্থাটা আর কি। তো যার জন্য আমি না শেয়ার করে তোমাদের সাথে থাকতে পারলাম না। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যেরকম অ্যাজ ইউজুয়াল আমি সন্ধ্যাবেলার দিকে Mock দিই, তাই আমি আজকে সিজিএল একটা Mock দেওয়ার চেষ্টা করলাম। তো সিজিএল এর জন্য যে ফুল একটা ফুল লেন্থে Mock হয় সেটা Testbook অ্যাপ থেকে আমি দিই। এবং মকটা দেওয়ার সময় আমি যেটা জিনিস ফেস করলাম, মানে প্রথম কথা যে প্রশ্নগুলো আসছে, আগের যে প্রশ্ন আমরা টিসিএস প্যাটার্ন এক্সাম দিয়ে এসেছি, মানে সম্পূর্ণ আলাদা রকম, পুরোটা অ্যানালিটিক্যাল ভাবনা। ফেজ থার্টিনে এরকম প্রশ্ন পেয়েছিলাম গ্র্যাজুয়েশন লেভেলে, সেম অ্যাজ it is আমি এরকম টাইপের প্রশ্ন আমি এখন দেখছি। এবং যেটা হচ্ছে যে রিজনিংয়ের ক্ষেত্রে ধরো একটা মানে আমরা লেটারগুলো যেরকম প্যারাজাম্বলিং করে দেয় বা পরপর সিকোয়েন্স ওয়াইজ দেয়, মানে এখানে এমন দিচ্ছে যে লেটারগুলো একটা যোগফল দিয়ে দিয়েছে, সেটা যোগফলটা কি বেসিসে হচ্ছে, মানে সেটা নাম্বারটা আসছে ওই লেটারটার মধ্যে যতগুলো কনসোনেন্ট আছে, যতগুলো ভাওয়েল আছে তাদের ডিফারেন্স বার করে। প্রথম কথা হচ্ছে এতটা মানে তুমি চট করে দেখলে বুঝতে পারবে না, তুমি বুঝবে করে যে ওটা ভাওয়েল কনসোনেন্টের ব্যাপার আসছে। তো আমি না জাস্ট মানে যখন মানে মকটা শেষ হওয়ার পর আমি যখন চেক করছিলাম, দেখলাম যে মানে what is this, মানে এই ভাবনাটা মানে আমাদের আসবেই না চট করে যে এই জিনিসটা। যারা অ্যাডভান্স লেভেলে প্রিপারেশনে আছে তাদের ক্ষেত্রে প্রবলেম হবে, আমি তো বলছি মানে মানে সবার ক্ষেত্রে এই জিনিসটা প্রবলেম হয় প্রথম প্রথম ফেস করতে। হ্যাঁ, দ্বিতীয়ত তুমি হ্যাবিচুয়েটেড হবে, বাট হঠাৎ করে এরকম একটা জায়গায় ধাক্কা খাওয়া, তো এটা কিন্তু আমার কাছে খুব অ্যালার্মিং বলে মনে হচ্ছে। জানি না এটা কতটা ভালো হবে, কারণ আগামী মানে কিছুদিনের মধ্যে সিজিএল পরীক্ষা আসছে, যদি এরকম টাইপের প্যাটার্নে প্রশ্ন হয় তাহলে মানে টু মাচ ডিফিকাল্ট, আমি জানি না কতটা খারাপ হতে পারে। তাই মানে সেইভাবে প্রিপেয়ার হতে হবে। এবার নিজের ক্ষেত্রে নিজে বুঝতে পারছি না যে আমি কতটা ভাবে তুলতে পারবো, কিন্তু ধরো ইংলিশে যে আমাদের টাইম একটা লিমিট থাকে, তো মানে এক ঘন্টার মধ্যে ইংলিশে ধরো তুমি আট থেকে দশ মিনিট ম্যাক্সিমাম নেবে, মানে আট মিনিট একদম ম্যাক্সিমাম, ঠিক আছে? তাও ওখানে ন মিনিট বা সাড়ে ন মিনিট লেগে যেতে পারে, বা ম্যাক্সিমাম দশ মিনিট তুমি নিতে পারো। সেখানে আমার প্রায় বারো থেকে তেরো মিনিট লেগে যাচ্ছে, কারণ ওই ইংলিশের তোমার মানে প্যারাজাম্বলিংয়ে ভর্তি করে দিয়েছি, চারখানা আমি প্যারাজাম্বলিং পেলাম, ঠিক আছে? এবং সেগুলো তো তোমাকে পুরোটা পড়তে হয়, মানে এস ওয়ান আর এস সিক্স দিয়ে দিচ্ছে, মাঝখানে এরকম পি কিউ আর এস দিয়ে করতে হবে। এগুলো আগে দিত, এগুলো আগে দিত, বাট একটা দুটো থাকতো, বাট এখন এতটা ভরে দিয়েছে যে আমি ইংলিশের টাইমের মধ্যে কমপ্লিট করতে পারছি না। ম্যাথ তো মানে এতটা অ্যাডভান্স লেভেলে যে তুমি করতে সময় লাগবে, তুমি পারবে ঠিক আছে, কিন্তু তুমি টাইমের মধ্যে নামাতে পারবে না, এটা হচ্ছে সব থেকে বড় ফ্যাক্ট।
তো স্টাম্বলড হয়ে গেলাম এক্সামটা দিয়ে। আমি ভাবছি যে মানে এটা পরীক্ষা হলে আমি নামাবো এই করে, একটা অঙ্ক করতে প্রায় দু মিনিটের কাছাকাছি লেগে যাচ্ছে, সেটা আমাকে কয়েক সেকেন্ডে না নামালে আমি মানে ম্যাথ পুরো পেপারটাই সলভ করতে পারবো না, পঁচিশটা ম্যাথ আমি দেখতেই পারবো না। কি বলবো, এত খারাপ লাগছে যে মকটা দেওয়ার পরে স্কোরটা যা দেখলাম, তো এরকম যদি পরীক্ষার হলে হয় তাহলে তো মানে সিজিএল টাটা বাই বাই করতে হবে। মানে খুব খারাপ কথাটা শুনতে লাগলে এটাই বাস্তব, যদি এরকম টাইপের প্রশ্ন হয় তো। এতটা অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নেওয়া, আমরা একটা এনটিপিসি এক্সাম দিচ্ছি আর সিজিএল এক্সাম দিচ্ছি, মানে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে এখন। তো কি বলবো আমি জানি না, আমি এটা দিয়ে খুব আপসেট হলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, কারণ সামনে সিজিএল এক্সাম আসছে এবং এরকম টাইপের প্রশ্ন এলে খুব একটা চাপের বিষয় হয়ে দাঁড়াবে। এবং একমাত্র পাড়ার যে জায়গাটা দেখলাম, জিকের পার্টটা তুমি কিছু কিছু কমন পাচ্ছ, ঠিক আছে। এবার জিকেতেও তুমি প্রেডিক্ট করে মানে হয়তো ম্যাক্সিমাম এইটিন টু নাইনটিন, ঠিক আছে, তুমি ভালো স্কোর আনতে পারবে টু আউট অফ টোয়েন্টি five, তার বেশি আনাটা না এই পেপারে একটু ডিফিকাল্ট। মানে এই পেপারটাতে তোমার ম্যাথ, ইংলিশ আর রিজনিং, মানে রিজনিং যেমন আগে সব মানে ফিফটি আউট অফ ফিফটি পেতো, এখন সেটা পাওয়াটা মুশকিল আছে, কারণ রিজনিংয়ে যেখানে পুরো অ্যানালিটিক্যাল ভাবনা দিচ্ছে এবং সেগুলো মানে তুমি একরকমভাবে ভাববে, ওদের ভাবনাটা একরকম, এরকম টাইপের ঘটছে। এবং এক একটা রিজনিং এমন এমন দিচ্ছে না, মানে তুমি ধরতে পারবে না। ইংলিশের ক্ষেত্রেও সিনোনিম অ্যান্টোনিমগুলো খুব টাফ দেখছি আসছে। এটা যদি এরকম কন্টিনিউ থাকে বা এই প্যাটার্নের প্রশ্ন আসে তো সিরিয়াসলি চাপ আছে, বস চাপ আছে। তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, তো তোমরা সেভাবে প্রিপেয়ার হও, যদি মনে করো সেভাবে পারবে সিজিএলে তবেই সেভাবে প্রিপেয়ার হও, নাহলে কিন্তু পরীক্ষা দেওয়ার পরে এতটা আপসেট হবে। এখন কথাটা শুনতে হয়তো মনে হচ্ছে হ্যাঁ পেরিয়ে যাবো, কোনো ব্যাপার নাই, হ্যাঁ ঠিক আছে, সবই ভালো, তুমি পজিটিভ মাইন্ডে থাকো, পারবে, অবশ্যই পারবে, কিন্তু এই কদিনে পারাটা একটু মুশকিল আছে। এবং পরীক্ষা দেওয়ার পর আপসেট যে পরিমাণে হবে তো সেটা মানে আমি এখন ফিল করতে পারছি আর কি, ঠিক আছে, এই মকটা দেওয়ার পর। যাই হোক, তো তোমরা ভালো করে প্রিপেয়ার হও, সামনে এক্সাম যেহেতু আসছে, তো যাই হোক তোমরা বুঝতে পারবে, তোমরা যদি মকগুলো দাও তোমরা বুঝতে পারবে যে কী লেভেলে প্রশ্ন এটা আসছে বা কীরকম প্রশ্ন আসতে চলেছে। কারণ ফেজ থার্টিনে আমরা দেখেছি গ্র্যাজুয়েশন লেভেলে এরকম টাইপের প্রশ্ন এসছে, মানে ষাট থেকে পঁয়ষট্টিটা সঠিকভাবে করাটাই খুব চাপের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, মানে সেখানে হয়তো কাট অফটা কমবে। এটা যদি প্রিলিমসের প্রশ্ন হয়ে থাকে তাহলে মেন্সে গিয়ে কী হবে, মানে আর কতটা অ্যাডভান্স লেভেলে দিতে পারে, এটাই ভাবার বিষয়। আমি মক টেস্টগুলো নেক্সট যে মক টেস্টগুলো আমি শর্টসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো, তখন স্কোরগুলোকে শেয়ার করবো, কীরকম কী স্কোর আসছে, একটু নিজেকে ডেভেলপ করে নিই তারপর। সো চলো আজকে এখানে আমি এই কথাটা বলার জন্য জাস্ট ভিডিওটা র্যান্ডম শুরু করে দিলাম, without any preparation, without any thinking আমি স্টার্ট করলাম, কারণ মানে ভাবলাম এটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত এই সিচুয়েশনটাতে। সো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর আমি মক টেস্টে মার্কসগুলো শেয়ার করবো এবং কীরকম কী হচ্ছে আপগ্রেডেশনটা সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। সো আজকে এখানেই, টাটা।